হে গাইস, তো সবার ফার্স্ট গুড মর্নিং।
তাহলে আর গিয়ে কি করবে, গ্যারেজের জল মানে ভিজে গেছে,
আর আমাদের নেই।
Good morning. কেন গুড নেই? এই তো আমরা সমুদ্রে এখন ঘুরবো, তোমাদের দেখাচ্ছি।
তাহলে আর গিয়ে লাভ নেই।
দেখো, এ আমার বড় রেডি হয়ে বসে আছে, খাবার রেডি হয়ে বসে আছে, কানে সবার ফোন, বাইরে ফোন হচ্ছে।
হ্যাঁ, আমিও তোদের ফোনকে বলেছিলাম যে সকালবেলা ফোন করে বললাম যে গিয়ে দেখে আয়, তো গেছে, ওর ফোনটা মনে হয় নিয়ে যায়নি।
তা তোমাদের দেখাচ্ছি একটা জিনিস, দেখো কোকোর মুখটা দেখে নাও, আর কোকোর পাটা দেখো, এই যে সকালে ভিজে এসছে, দেখাচ্ছি দাঁড়াও।
হ্যাঁ ঠিক আছে, তাহলে বাদ দাও আজকের জন্য।
এর দুয়ারে দীঘা, অষ্টমী নবমী দশমী, এই হচ্ছে আমাদের।
ধানগুলো কি অবস্থা সব মাল ভিজে গেছে। এখন আর কি ঠিক করবে, এখন তো ভিজা ভিজে ভিজে গেছে,
এই যে দেখো, এই যে এখানে বাসন, সিঁড়িতে এই জল, এই দেখো অবস্থা দেখো।
এখন আর ঠিক করার কিছু নেই। বেশি মাল নেই অবশ্য, শুধু ওই সবের মালটাই তো নিচে রাখা আছে।
ওইদিকে যাওয়া যাচ্ছে না, ওইদিকে পুরো একদম জলে জলাকার।
ও আর কিছু করার নেই, ধান নেওয়া ভিজে গেছে, ও কিছু করতেও পারবে না।
ওই দিকে দেখো, পাশ থেকে আমার বাবা কি বলছে শোনা যাচ্ছে না।
ওখানে গিয়ে দেখা যাবে, নিয়েছি না
বলছে বাচ্চাদের বাড়িতে ঘুরতে আসবে, বাচ্চা বলছে আমি কোথায় যাবো তার ঠিক নেই, আমাদের বাড়িতে নাকি ঘুরতে আসবে।
ও আর কিছু না, তাহলে বেরোবে না। হ্যাঁ যা হয় দেখা যাবে, আর ভেবে চিনতে লাভ নেই।
এই দেখো বাচ্চার মুখটা দেখো, বাচ্চা রাস্তায় বেরোতে পারছে না বলে বাচ্চা খুব কান্নাকাটি হচ্ছে।
ঠিক আছে,
দেখছো আমাদের অবস্থা খুব খারাপ। চিড়ে গুড় দিয়ে গেলে দিয়ে যাও।
আমরা তো আর
বাসন মাজছে দেখো আরেকজন,
কলমি শাক তুলে আর সব খাবো।
দেখছো কি অবস্থা। এদের ঘরটা উঁচু বলে তাই, আর এই অবস্থা আমাদের, আমার সিঁড়ি ডুবে গেছে পুরো একদম,
চার্জ দিয়ে গেছে ভাই, কারেন্ট ফারেন্ট চলে যাবে।
বাসনগুলো এই অবস্থা দেখছো। কি করবো জানি না, আমাদের বাসন মাজবো কোথায়, জল নিয়ে আসবো কোথায়, কি করবো কোথায়, আমরা কিচ্ছু জানি না।